হঠাৎ এতদিন পর করতেন বেরাইলা
এতদিন পরে আবার প্রতিবেদনের সামনে আইলাম।
ভিডিওর সামনে গেড়ে, এতদিন পরে ভিডিওর সামনে কে কে রে আইছো? আমি তো মনে করছি তুমি,
এমনিই ভালো লাগে নাই, সেই জন্য প্রতিবেদনের সামনে আসিনি।
আমি তো মনে করছি তোমার বাচ্চা কাচ্চা দুই সাইড হয়ে গেছে গা,
বিয়েই হইল না, আর বাচ্চা কোথার থেকে আসবে?
আর বিয়ে হয় নাই তোমার এখনো।
না,
এত বড় ঠাডা বড় মিশা কথা কইলা, আল্লাহর গজব তো তোমার উপর পড়বো।
বিয়া হয় নাই। বিয়া হইলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
আচ্ছা বিয়ে হয় নাই কে কত?
হয় নাই, না হইলে কি করব?
মনের মানুষ পাও নাই
মনের মানুষ পাইছিলাম, কিন্তু চলে গেছে।
কে?
কি জানি সেটা তার ব্যাপার, আমি তো জানি না কেন আমার ফেলা দিয়ে চলে গেল।
মানে মনের মানুষ পাইলে চলে গেল কে? কারণটা কি, ঘটনাটা কি?
কারণ কি? কারণ সে আমার মধ্যে মনে হয় কিছু দেখছে, সেই জন্যই ছাইরা চলে গেছে।
কি এমন ঘটনা ঘটাইলে যে মনের মানুষ তোমরা ছেড়ে গেল গা? সত্যি করে কদি, কোন কাম কাম করছো?
আমি খারাপ, সেই জন্য আমাকে ছেড়ে চলে গেছে। সে অনেক ভালো, আমার চেয়ে আরো ভালো ভালো মেয়ে পাবে, সেই জন্য।
কি খারাপ কাম করছো? কি খারাপ কাম করছো কও?
কেন খারাপ কাম করব?
এই কইলাই তো তুমি খারাপ, এর লিগে
তার কথা শুনলে আমি খারাপ হইতাম, তার কথা শুনি নাই তো সেই জন্য আমি অনেক ভালোই আছি।
মানে কি এমন কথা কইছে যে তুমি খারাপ হয়ে যেত?
এখন ওইটা কি আমি আর প্রতিবেদনের সামনে বলতে পারবো?
আর কইয়ালাও সমস্যা কি? আচ্ছা তোমার মুখে আজকে,
বলতে পারলে তো বলতামই, বলতে পারতাছি না দেখেই তো বলিনি।
তোমার মুখে আজকে হাসি নাই কে? ঘটনা কি? হাসি কই গেল?
মন খারাপ, কারণ আমার ইচ্ছা ছিল না যে আবার প্রতিবেদনের সামনে আসে,
হ্যাঁ তুমি তো আজকে প্রায় অনেক দিন পর আসলা।
কিন্তু কি করব বলেন, প্রতিবেদনের সামনে আসাই লাগলো।
আচ্ছা কেমন মনের মানুষ চাও তুমি?
মনের মানুষ চাই যেন একটা সুন্দর ভালো মনের মানুষ হয়।
তোমার মতো সুন্দর চাও?
না, আমার মতন সুন্দর লাগবে না, সে কালো হইলেও আমার সমস্যা নেই, কিন্তু তার মনটা সুন্দর হইলেই হবে।
বুড়া মানুষ চাও? বুড়া মানুষ চাও?
আমার ভাগ্য যা আছে তাই আসবে, আমি অত কিছু বুঝিনি।
তাই এই যে ক্যামেরাম্যানটার পছন্দ হয়, স্মার্ট পোলাটা, এই স্মার্ট পোলাটার পছন্দ হয় না?
না, ক্যামেরাম্যানকে পছন্দ হওয়া লাগবে না।
কে
আমি ক্যামেরাম্যানকে দিয়ে কি করব? আমি চাই একটা সুন্দর মনের মানুষ।
বিয়ে করবা?
ক্যামেরাম্যানের কি সুন্দর মন নাকি?
আরে কি কও, মাত্র দুইটা প্রেম করছে, একটা বিয়া করছে।
না, আমি চাই একটা ভালো সুন্দর মনের মানুষ, যে আমার চেয়ে একটু বয়স্ক হবে, কারণ সে আমাকে ভালোবাসতে পারবে।
হুম
আমি অত যুবক চাই না, কারণ যুবকরা অতটা ভালো হবে না।
তাই ক্যামেরাম্যানও তোমার সেই ভালোবাসা বাসবো, সমস্যা করে লাও।
আমি চাই একটা যে যেন আমার চেয়ে একটু বেশি বয়স হয়, সে আমাকে বুঝতে পারে, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা তো তোমার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
ওই আগের নাম্বারটা কি খোলা আছে না বন্ধ করে দিছো?
আগের সিমটা বন্ধ হয়ে গেছে তো সেই জন্য ওইটা বন্ধ হয়ে গেছে।
দর্শক ওর সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one four zero eight six nine double zero three seven. দর্শক নাম্বারটা আবারও বলছি, zero one four zero eight six nine double zero three seven. এই নাম্বারটা কখন বন্ধ থাকে?
এই নাম্বার যখন ফোনে চার্জ না থাকে তখনই বন্ধ থাকে।
এটা কি ইমো নাম্বার? না
না, ইমো নাম্বার কোথায় পাবো?
কি নাম্বার এটা?
এইটা এমনি এমনিই নাম্বার।
এমনি কি এই এই শীতে কি বিয়াটা করবা? গত শীতে তাই ছিলা।
আমার যদি ভাগ্য কপালে লেখা থাকে তাহলে অবশ্যই করব।
শীতের দিনের কাঁথার জামাই ছাড়া কি চলে?
গরিবের আবার শীতে কি আর ইয়ে কি।
এখন কি করতেছো, কি করে জীবন যাপন করতেছো,
বর্তমানে এখনো কাজ করি,
কি কাজ করো?
মানুষের বাসায় কাজ করি।
বুঝতে পারলাম। তো বিদায়ের আগে তুমি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে আমাকে ভালোবাসবে সেই রকমই যেন মানুষ ফোন দেয়। আজে বাজে মানুষ ফোন দিয়ে শুধু শুধু আমাকে বিরক্ত না করলেই ভালো। কারণ আমি বাসা বাড়িতে কাজ করবো আর তাদের সাথে কথা বলবো, এতটা পরিমাণ তাদের সাথে কথা বলতে পারবো না। সেই জন্য যে আমাকে ভালোবাসবে সেই শুধু ফোন দিবে।
তো দর্শক, আমরা এই আপুর সব কথা জানতে পারলাম, বুঝতে পারলাম। তো বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও?
বিদায়ের আগে দর্শকদের বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন।
দর্শক, এই সুন্দরীকে কাছে পেতে চাইলে অবশ্যই তার দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। তো বরাবর মতো একটি কথাই বলছি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সেটা নিজ দায়িত্ব করবেন। কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আল্লাহ হাফেজ।